জেঠার ছেলেরা যদি এসে প্রণাম করে, কাকার ছেলেরা বলতে পারবেন বৎস বিজয়ী হও? পারবে না, কোনোমতেই সম্ভব নয়। সেই জন্য চাই হচ্ছে তপস্যা, সংযম। তো সেই জন্য আমি তো বলি গীতার এটা হলো কর্মযোগ, মানে নিষ্কাম কিছু করে যা, চাওয়া পাওয়া নয়, নিষ্কাম। যেমন এই ধর্মীয় অনুষ্ঠানটা হচ্ছে, এখানে নিশ্চিত সবাই নিষ্কাম কর্ম করছে, ঠিক আছে, এরকম কিছু। আরে সমাজেও নিষ্কাম কর্ম করুন না কিছু। আমি তো বলি দেশের রাজারাও যদি নিষ্কাম কর্ম করে দেখবেন অটোমেটিক তাদের মধ্যে বৈরাগ্য এসে যাবে, চেতনা এসে যাবে, কর্তব্য। এবারে হচ্ছে অসুর যোগ, মানে ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। তো সেখানে হচ্ছে কি, সুর হচ্ছে কি, যারা সৎভাবে জীবনযাপন করে, ছল কপট থেকে দূরে আছে, তারা হচ্ছে সুরেদের দলে। অসুর হচ্ছে কি, সবসময় ছল কপটে পূর্ণ, তারা সবসময় ঝগড়া ঝাঁটিতে ব্যস্ত, তারা ঝগড়া না করে থাকতে পারে না, তারা অসুরের দল। আমি তো সেই জন্য বলি গীতার এই ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ অর্থ সহকারে পাঠ করা দরকার, কে কোন দলে আছে। চিত্ত শুদ্ধি না হলে কি আর এই পরম ব্রহ্মপদ লাভ হবে? আজকে যে আছে আলোচ্য বিষয় পরম পদ, চিত্ত শুদ্ধি হচ্ছে আগে চাই। চণ্ডীর একাদশ অধ্যায় আমরা তো মুখে বলছি, তাহলে আজকে কেন মায়েরা এত লজ্জিত হচ্ছে, তারা রাস্তায় একা একা যেতে ভয় করছে? তো সেখানে তো আমাদের শাস্ত্রই আছে, নারী জাতিকে তুমি মাতৃরূপে দেখবে। আমরা মিলে ধর্মীয় অনুষ্ঠান থাকে না, করতে হয় একটা নিয়ম, ট্র্যাডিশন করতে হবে। এই আমি এত কালী পূজা করলাম, এত লোককে খাওয়ালাম, তোরা তুই কি করলি, একটা ট্র্যাডিশন। এতে কি হবে? অহংকার। আরে আমি কি খাওয়ালাম? আরে বল, ভগবান কি গুরু আমাকে দিয়ে করিয়েছে, তবে আমি করেছি এটা আমার বলারই বা কি দরকার? চিত্ত শুদ্ধি। আমি তো সেই জন্য বলি পাতঞ্জল যোগ দর্শনকে বাদ দিয়ে চিত্ত শুদ্ধির কোন রাস্তা আমি খুঁজে পাচ্ছি না। সেখানে আছে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। নিত্য অভ্যাস করা প্রয়োজন। আমি তো বলি উৎসব না, সাধনা শিবির করুন।
1 ঘন্টা হবে ভজন, 1 ঘন্টা আসন, প্রাণায়াম, ধ্যান, তারপরে ঠিক পূজা পাঠ 8টার মধ্যে হয়ে যাবে। আমি তো দেখি ঋষিকেশ কৈলাস মঠ বা ডিভাইন লাইফ সোসাইটি ঋষিকেশে বা অন্যান্য ভারতের অন্যান্য বড় আশ্রমগুলো আছে, আমাদের ক্রিয়াযোগের গুরুকুলম, তারাও এইভাবেই করে। আবার দেখা যাচ্ছে 10টা থেকে 12টা পর্যন্ত কিছু ধর্ম আলোচনা হবে, পুনরায় আবার 3টা থেকে শুরু হবে ধর্ম আলোচনা, 4টা 5টা আবার 1 ঘন্টা আসন প্রাণায়াম ধ্যান, তারপরে সন্ধ্যা আরতি প্রার্থনা, ব্যাস আবার কিছু ধর্ম আলোচনা হবে। সাধনা, সংযম, মনে রসনা জীবে।
গোড়ামাহাল যোগদা সৎসঙ্গ আশ্রমের 70তম বাৎসরিক মহাধিবেশন হচ্ছে এখানে। আমাদের আশ্রমে প্রাণপুরুষ ঝাড়গ্রাম সেবায়তন সৎসঙ্গ মিশনের প্রবক্তক স্বামী সত্যানন্দ গিরি মহারাজ, তিনি 1361 সালে এখানে এসেছিলেন। সেই 1361 সালে আশ্রম প্রতিষ্ঠা করেন। তখন ছিলেন যতীন্দ্রনাথ মিদ্যা মহাশয়, তিনি প্রথম সম্পাদক। তার দীর্ঘকাল তিনি চালিয়ে গেছেন এই সভা। অনেক মহাপুরুষ এখানে পদধূলি পড়েছে। এই গ্রামবাসীগণ পার্শ্ববর্তী 20-25টা গ্রাম থেকে ভক্ত মানুষজন এখানে আসেন। এখানে ধর্মসভা হয়, ধর্মকথা হয়, মানুষের আত্মিক কল্যাণ, চারিত্রিক গঠন, মানুষকে প্রকৃত মানুষত্বে উন্নীত করার জন্য মহাপুরুষরা আসেন এবং ক্রিয়াযোগের গীতোক্ত যে ক্রিয়াযোগ, সেই যোগ সম্পর্কে আলোচিত হয়। যারা ক্রিয়াবান তারা ভালো করে জানেন যে আমাদের এই প্রাণবায়ুকে স্থির করতে পারলে আমরা সেই দশল বস্তু, সেই ঈশ্বরকে দর্শনের যে অনুভূতি, সেটা লাভ করতে পারবো। স্থিরে রাখো লক্ষ্য, ওই দিকে মোক্ষ। অতএব স্থিরে যেতে হবে। স্থিরে চঞ্চল মনকে স্থির করার সাধনাই হচ্ছে ক্রিয়াযোগ সাধনা। এই সাধনা যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মশাই তার গুরুদেব বাবাজি মহারাজের কাছ থেকে পেয়েছিলেন। গুরু পরম্পরা ক্রমে এই সাধনা এখন চলে আসছে। এখন বর্তমান সেবায়তন সৎসঙ্গ মিশনের আচার্যদেব বিরজানন্দ গিরি মহারাজ, উনি অসুস্থ, উনি আসতে পারেননি। ওনার প্রতিভূ স্বরূপ এখানে এসেছেন সেবায়তন সৎসঙ্গ মিশনের সম্পাদক ব্রহ্মচারী দুর্গেশানন্দজি এসেছেন। দিল্লি থেকে স্বামী উষানন্দ গিরি মহারাজ, মেদিনীপুর থেকে চিদানন্দ সরস্বতী মহারাজ এবং চন্দ্রকোনা রোড থেকে এসেছেন স্বামী ভবানন্দজির শিষ্য সর্বানন্দ গিরি মহারাজ। এনারা এই সভায় অধিষ্ঠিত আছেন। এখন সভা চলছে এবং আমরা 20-25টা গ্রামে ভিক্ষা করি। ভিক্ষা করে এই আশ্রমের অনুষ্ঠানগুলো আমরা পরিচালনা করি। গ্রামবাসীগণ সহায়তা করেন এবং ভক্ত প্রসাদের আয়োজন হয়। যদি হাজার হাজার মানুষের মধ্যে একটি মানুষ যদি, একজন মানুষই যদি সেই আত্মিক উন্নতি লাভ করতে পারে, সেটাই আমাদের মূল লক্ষ্য।
নাম পরিচয় বলুন। আমার নাম মিলন মধুর মণ্ডল, আমি দ্বিতীয় সম্পাদক। আগের সম্পাদক ছিলেন যতীন্দ্রনাথ মিদ্যা মহাশয়। ওনার দেহান্ত 2000 সালে হওয়ার পর আমি সেই দিন থেকে আমি আছি।
এটা তো সত্যি খুবই ভালো, আমাদের পূর্বপুরুষরা করে এসছে, তার ন্যায় আজও চালিয়ে যাচ্ছি। এখানকার গোড়ামাহাল যোগদা সৎসঙ্গ আশ্রমের ব্যবস্থাপনায় এই সাধু সঙ্গ, সাধু সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে নরকবাস। তাই সাধু সঙ্গ যে ভারতবর্ষের ঐতিহ্য, সনাতনীদের যে ঐতিহ্য, সনাতন কি, সেই হিন্দু ধর্মের যে রীতিনীতি, হিন্দু ধর্মের যে আদর্শ, সেই আদর্শ ভাবধারা জানতে গেলে এরকমই একটি যোগ সাধনা কিংবা এই সাধু সঙ্গ করতে হয়। আর সাধু সঙ্গের মাধ্যম দিয়ে আমাদের এই সনাতনী যে ইতিহাস পরম্পরা আমরা সেটা জানতে পারবো। আমাদের মধ্যে সেই বৈরাগ্য, সেই মানবতা যদি তৈরি হয়, তাহলে কিন্তু সনাতনী আগামী দিনে বেঁচে থাকবে। সনাতনীর দিকে আমরা সকলে এগিয়ে থাকব। এরকমই সভা অনুষ্ঠান যেন সর্বত্র হয়, সনাতনীদের যে পর্যালোচনা যেন সমস্ত জায়গাতে হয়, এটা আশা করি হবে। আজকে ভারতবর্ষ যেভাবে কিছু মানুষ রঙ্গিত করার চেষ্টা করছে, এই ভারতবর্ষের মাটি সনাতনীর মাটি, সেটা প্রমাণ করার জন্য এই সাধুজিরাই যথেষ্ট। কিছুদিন আগে আপনারা কুম্ভ মেলাতে দেখলেন যে ভারতবর্ষের মাটি, এখানকার যে সনাতনীদের মানুষদের ভিড়, আমি সেখানে গিয়েছিলাম, সেখানে প্রায় 60 লক্ষর 60 কোটির উপরে মানুষ স্নান করেছে। আমরাও গিয়েছিলাম, সেখানে দেখে সত্যি আপ্লুত হয়েছি, আমাদের জীবন ধন্য হয়েছে। তারই নির্দিষ্ট একটি এরকম সভা আজকে এখানেও হচ্ছে, আগামী দিনে যাতে বেঁচে থাকে। অনেকেই প্রশ্ন করে কি সাধু, কি সাধু গোড়ামাহাল, তো সেক্ষেত্রে আপনাদের কাছে আবেদন, আপনাদের কাছে বিনোদন, আগামী বছর হলে আপনারা সকলে আসুন, এই সাধুর সঙ্গে অংশগ্রহণ করুন, সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। সাধু যে কি জিনিস আপনারা সকলেই জেনে যান। আমার নাম সুশান্ত মিদ্যা, আমি এই গোড়ামাহাল যোগদা সৎসঙ্গ আশ্রমের একজন শিষ্য।
দেখুন, আজকে নয়, আজকে বিগত আমাদের যে পরম বংশ পরম্পরা, আজকে আমার দাদু, আমার ঠাকুরদা যিনারা আগে ছিলেন, তারা এই সুন্দর একটি ঝাড়গ্রাম সেবায়তনের যে আমাদের গোড়ামাহাল গ্রামে যে গোড়ামাহাল যোগদা সৎসঙ্গ আশ্রম প্রতিষ্ঠা করে গিয়েছিল, তাদের যে এই সুন্দর চিন্তাধারা, এই যে চিন্তাধারার মধ্যে সনাতনী হিন্দু ধর্মের মধ্যে একতা ভাব এবং সুন্দর একটা সিস্টেমকে তারা চালু করে গিয়েছেন। আজকে আমরা ভবিষ্যতে এই অনুষ্ঠান যাতে বিগত দিনে আরো সুন্দরভাবে করতে পারি, সমস্ত এলাকা পার্শ্ববর্তী যে গ্রাম রয়েছে সবার সহযোগিতায় আমরা এই অনুষ্ঠান করে থাকি। তো আজকে এই অনুষ্ঠানের যিনি মূল উদ্যোগ থাকেন আমাদের এই গোড়ামাহাল ভগবতী প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক মিলন মণ্ডল মহাশয় এবং তপন ভৌমিক এবং বহু পুরনো যারা এই আশ্রমের যারা বিগত দিনের শিষ্য এবং তারা এই আশ্রমকে বিগত দিন পরিচালনা করেন। আমি এটুকু বলবো যে সনাতনী হিন্দু ধর্মকে সঠিক জায়গায় প্রতিষ্ঠা করতে গেলে সমস্ত সাধারণ মানুষ যে ঐক্যতা ভাব যদি না আসে, তাহলে বিগত দিন কিন্তু আমরা অনেক সমস্যার সম্মুখীন হব। আজকে কুম্ভ মেলাকে নিয়ে বহু মানুষ যারা সাধু সঙ্গ করে না, তারা কিন্তু অনেক রকম খারাপ কুরুচিকর মন্তব্য করেছে। আমরা এর প্রতিবাদ করছি যে সৎসঙ্গ স্বর্গবাস আর অসৎসঙ্গ নরকবাস। আজকে আমরা এই সাধু সঙ্গের মধ্য দিয়ে সনাতনী হিন্দু ধর্মের সমস্ত মানুষকে একতা করার জন্য আমাদের যে প্রচেষ্টা, হিন্দু ধর্মকে প্রতিষ্ঠা করতে হবে, ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে, এটুকু আমরা আশাবাদী। বিগত দিন যাতে আরো সুন্দরভাবে আমাদের এই গোড়ামাহাল সৎসঙ্গ আশ্রম ভালো অনুষ্ঠান করতে পারি, এটুকু আমরা সবাইকে বলবো সহযোগিতা করার জন্য। এইভাবে সহযোগিতায়, সবার ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটাকে বিগত দিনে বৃহৎ আকার করতে পারবো, এটুকু আমি আশাবাদী। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।